এখনো বাকি আছে।
কি বাকি আছে?
হাতি।
হাতি বানানো? তুমি কি কি হাতি বানিয়েছো সেটা আগে দেখাও।
পাগল পাগল, তুমি নাকি পাগল?
হুম, কেন আমি পাগল হতে যাবো কেন?
আমি হাতি বানাবো করছি না তো।
তাহলে তুমি কি বানাচ্ছ?
দাঁড়াও যে দেখাচ্ছি যে পাগল দেখাচ্ছি।
হুম, তুমি এত তাড়াতাড়ি কি বানিয়ে ফেলছো?
দাঁড়াও না, আগে তুমি কিছু করো না।
না, আমি করছি না তো ভিডিও।
দাঁড়াও দাঁড়াও,
হুম,
একটা দিয়ে একদম করে তারপর না হাড়ের মধ্যে তো পেছনে থাকে
ও হাতির মতো ওটা সামনে সবুজ রঙের ওটা কি বেরিয়ে আছে? হাতির সুর? এই যে, এই যে এইটা।
না, হাতি ডাল।
ও হাতির দাঁত সুর ওইটা। হ্যাঁ, হাতির মতো তো লাগছে। আর তুমি এইগুলো কি বানিয়েছো? এইগুলো?
দাঁড়াও দাঁড়াও মা, পাগল দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও
দাঁড়িয়ে আছি। হুম, দাঁড়িয়ে আছি বাবা, আমি দাঁড়িয়েই আছি। তুমি আস্তে আস্তে বানাও, আস্তে আস্তে বানাও। তোমার মধ্যে এত চিন্তা ভাবনা এলো কোথা থেকে? তুমি তো চিন্তা করতে করতে সত্যি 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 সুন্দর বানানো শিখে গেছো। তা তুমি এবিসিডি লেখো না কেন? এরকম চিন্তা করতে করতে যে সিটা এরকম হবে, সি তো আমি এরকম দেখেছি, তাহলে হাত ঘুরিয়ে গোল করে দিই।
দাঁড়াও দাঁড়াও মা, মা
হুম,
পানিতে পাগল
তুমি আমি দাঁড়িয়ে তো আছি, তুমি কত কিছু বানাচ্ছ,
আর কিছু।
এত কিছু বানিয়ে দিচ্ছ,
দাঁড়াও মা, দাঁড়াও কিছু।
কত কিছু বানাচ্ছ। আগে যা যা বানিয়েছো সেটাই আগে একটু বুঝিয়ে দাও কি বানালে।
না না না, দাঁড়াও মা, দাঁড়াও।
দাঁড়িয়ে তো আছি, বসে আছি তো, দাঁড়াবো কেন বাবা, বসে থাকি। হুম হুম, বাহ।
তারপরে
তারপরে কি, এগুলো কি তৈরি হচ্ছে?
হাতি।
হাতি? এবার আমাকে বুঝিয়ে দাও হাতিগুলো পাশাপাশি রেখে। হুম,
দাঁড়াও, ভেঙে গেছে হাতি।
হাতিটা ভেঙে গেছে।
দাঁড়াও, পাগল বানিয়ে আছে পাগল।
হুম, আমি পাগল হয়ে গেলাম।
না, দাঁড়াও দাঁড়াও
হুম, দাঁড়িয়ে আছি। হুম, দাঁড়িয়ে আছি তো।
দাঁড়াও দাঁড়াও।
হুম,
ও
ও নো। হুম, অত বড় হাতি? আচ্ছা ঠিক আছে, বানাও। আরে এগুলো একটু বলে দাও, এগুলো কি কি বানিয়েছে, এগুলো তো বুঝতে পারছি না, এগুলো কি? হুম, বাহ, এটা কি?
হরিণ হাতি হাতি।
সমান মাপের হচ্ছে না, তোর জন্য খুলে যাচ্ছে। হুম, এইটা বাদ দিয়ে দাও, এইটা এখন ভেঙে চড়ে গেছে। যা, আচ্ছা আচ্ছা, আমি সরি, আমি সোজা করে দিচ্ছি। না না, কাঁদে না বাবা, সরি, আমি সোজা করে দিচ্ছি। ইমা!
ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও। আর কিচ্ছু হয়নি, ওটা এখানে রাখো, সুন্দর আছে, এটা এখানটা রাখো।
দই খাবো।
ঠিক আছে, আগে বলো কোনটা কোন হাতি বলো। এটা কোন হাতি?
বাবা বাবা ভেঙে যাচ্ছে।
বাবা ভেঙে যাচ্ছে, কিচ্ছু ভাঙেনি। মা থাকতে তোমার হাতি, না না, মা থাকতে তোমার হাতি ভাঙলে তো তুমি গড়তে জানো, কোনো ব্যাপার নাকি আমাদের কাছে হাতি ঘোড়া তৈরি করা? এখানে রেখে দাও, পাশাপাশি রেখে দাও। হ্যাঁ, এবার বুঝিয়ে দাও আমাকে কোনটা কোন হাতি। আর যেগুলো আগরুম বাগরুম আছে ওগুলোকে সাইড করো। হ্যাঁ নে নাও, এই যে এইটা তুমি বানিয়েছিলে, আর হচ্ছে তুমি এইটা বানিয়েছিলে, আর এই আগরুম বাগরুমটা সাইড করো। নাও এবার বলো কি কি বানিয়েছো।
একটা হাতি,
কোনটা হাত দিয়ে দিয়ে বোঝা, আমি তো বুঝতে পারবো না
তারপরে একটা হাতি।
কোনটা হাতি। বলো কোনটা কোন হাতি বলো দেখি। হাতি কেমন লাগছে? আদম হাতি, হ্যাঁ হাতির মতোই লাগছে। বলো কোনটা কোন হাতি বলো।
দাঁড়াও, হাতিটা ভালো করে এখন বানিয়ে নি।
না না, আর ভালো করে বানাতে হবে না, ভালো করে চক করে সব খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো, খাবার পড়ে আছে আমাদের। সকালবেলা না খেলে আর বানাতে পারবে না, মাথা কাজ করবে না, ঠিক আছে? তখন তুমি কিচ্ছু বানাতে পারবে না। আর খেলে পারে কি পেয়ে যাবে তুমি?
বাবা
পাওয়ার। তখন মাথাও কাজ করবে, টক টক করে বানাবে। আগে বলে দাও এটা কি হাতি?
পাগল মানিনি হাতিটা তো।
হাতিটা তো তুমি তখন থেকে বানিয়েই যাচ্ছ পাগল পাগল বলতে বলতে। এবার রাধামা চলে আসবে, আমার আর সময় থাকবে না। বলো কোনটা কোন হাতি এবার বলো। সুন্দর হয়েছে, বলো।
দাঁড়াও দাঁড়াও, থালি নিয়ে তো বেবি হাতি,
ওই বাবা এ,
বড় বড় বেবি হাতি।
আচ্ছা বেবি হাতি, নাও এবার বলো।
আর তারপরে আর বেবি হাতি।
আচ্ছা বেবি হাতি, এবার বলো। সাজানো হয়েছে? এবার বলো।
এটা হচ্ছে মা হাতি, এটা হচ্ছে বাবা হাতি, এটা হচ্ছে দাদা হাতি, এটা হচ্ছে পাখি হাতি, এটা হচ্ছে সিংহ হাতি, এটা হচ্ছে সিংহ হাতি, দুটো সিংহ হাতি।
হ্যাঁ, হুম হুম হুম। ওই সোনা, ওই সোনা, ভেরি গুড, ভেরি নাইস। এরকম নানা রকম বানাবে। হ্যাঁ, এটা দিয়ে এ বানাবে, টি বানাবে, ভি বানাবে, আই বানাবে, ওকে? হুম।